আমার মনে হয় তৃণমূল congress জানতো যে yusuf pathan জমি টমি দখল করে, তার জন্য yusuf pathanকে প্রার্থী করে। যে প্রধানমন্ত্রী তার মাকে নিয়ে 92 বছরের মাকে নোটবন্দির সময় লাইনে দাঁড়িয়ে পোস্টার ছাপিয়ে দেখায়, তার মাও কষ্ট করে টাকা তুলছেন, সেই প্রধানমন্ত্রী এবং তার দলের পক্ষে এগুলো সব সম্ভব। দেশের প্রধানমন্ত্রী, তিনি সবার প্রধানমন্ত্রী, তিনি একাধিক মিটিং মিছিল থেকে সোনিয়া গান্ধীকে 50 করোড় কি গুড়িয়া বলেছেন, মঙ্গলসূত্র যাত্রাপালা বলেছেন। বলছি সে পশ্চিমবঙ্গে প্রায় 51টার ওপর waqf সম্পত্তি দখল হয়ে গেছে, এটা বাস্তব কথা।
নমস্কার, আমি এশানা কুণ্ডু। আজকে আমাদের সাথে রয়েছে বিশিষ্ট সাংবাদিক ও congress মুখপাত্র সুমন গাঙ্গুলি মহাশয়। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, সম্প্রতি সুপ্রিম কোর্ট একটি রায় দিয়েছে। সেই রায়তে বলা হয়েছে যে waqf-এর কয়েকটি ধারা তারা খারিজ করছে, কিন্তু waqf-এর কয়েকটি ধারা খারিজ করলেও সুপ্রিম কোর্ট কিন্তু waqf-এর যে সংশোধনী আইন সেটি কিন্তু বাতিল করেনি। সেটা এটা কি সরকারের জয় বলে মনে করছেন?
না দেখুন, একটু যদি দেখুন যে যে দাবিগুলো বিরোধীরা জানিয়েছিল, বিরোধীরা পার্লামেন্টে এবং পার্লামেন্টের বাইরে যে যে দাবি করেছিল যে waqf সম্পত্তির ওপর যে কেন্দ্রীয় সরকারের যে হস্তক্ষেপ, সে হস্তক্ষেপের বিরোধিতা বিরোধীরা করেছিল। আমার মনে হয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট বিরোধীদের সেই রায়কে, বিরোধীদের সেই দাবিকে তো মান্যতা দিয়েছেন। আপনারা জানেন যে জেলা শাসক থেকে শুরু করে মানে 5 বছর মুসলিম হতে হবে, এই ধরনের যে সিদ্ধান্তগুলো যেগুলো নিয়ে আমরা বিরোধিতা করেছিলাম, সেইগুলো কিন্তু সুপ্রিম কোর্ট মান্যতা দিয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট প্রমাণ করেছেন বা সুপ্রিম কোর্ট এটা বুঝিয়ে দিয়েছেন যে waqf বিলকে জোর করে পার্লামেন্টে পাশ করার চেষ্টা নরেন্দ্র মোদী সরকার করেছিল, সেই পদ্ধতিটা ভুল ছিল। সেই waqf বিলটা ত্রুটিপূর্ণ একটা waqf bill ছিল। ত্রুটি মুক্ত করার জন্য সুপ্রিম কোর্ট কিন্তু এই নির্দেশটা দিয়েছেন এবং মহামান্য সুপ্রিম কোর্ট বিরোধীদের যে দাবি, বিরোধীদের যে দাবিগুলো বিরোধীরা করেছিল তা প্রাথমিকভাবে অনেকটাকেই সুপ্রিম কোর্ট কিন্তু মান্যতা দিয়েছেন। যতই শাসক দল, কেন্দ্রের শাসক দল তাদের জয় বলে প্রচার করার চেষ্টা করুক, আখেরে কিন্তু এটা তাদের জয় নয়। আমি বরং উল্টে বলবো, এটা তাদের যে জোর করে waqf সম্পত্তি, যে একটা waqf বিলের উপর যে হস্তক্ষেপ, সেটাকে সুপ্রিম কোর্ট রদ করে দিল।
এই waqf আইনের ফলে যেটা হয়েছিল সেটা হচ্ছে বিভিন্ন অমুসলিম যারা তাদের জমি দখল করা হতো, তা এইগুলো কি এবার বন্ধ হবে কি মনে করেন?
অমুসলিমের জমি কারা দখল করত?
মুসলিমরা দখল করতো।
না না, এরকম কোনো সিদ্ধান্ত তো এরকম তো ছিল না তো, বরং এটা অভিযোগ আসছিল যে waqf-এর নাম করে মুসলিমদের অনেক জমি দখল করা হতো। দেখুন, একটা কথা বলি, এইটা একটা বিতর্কিত বিষয়, কারণ জমি দখল হতো তার কোনো প্রমাণ যেমন নেই। যেমন পশ্চিম, আমি যারা দাঁড়িয়ে কথা বলছি সেই পশ্চিমবঙ্গে প্রায় 51টার ওপর waqf সম্পত্তি দখল হয়ে গেছে, এটা বাস্তব কথা, আছে নেই বলবো না। কিন্তু যদি সংখ্যালঘু ভাইদের বা মুসলিম ভাইদের যদি ভালো হয়, সেটা যে সরকারই করুক, সেটা ভালো হোক, সেটা ভালো করুক, তাদের উন্নতি হোক। কিন্তু কোনো কিছু জোর করে এমন কিছু আমরা করবো না, বা যেটা কেন্দ্রীয় সরকার চেষ্টা করেছিল জোর করে waqf সম্পত্তিটাকে থেকে মুসলিমদেরকে ক্ষমতাচ্যুত করা, মুসলিমদেরকে অধিকারচ্যুত করা, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট আটকে দিয়েছে। এবং আপনি জানেন যে বলে দিয়েছেন যে 4 জনের বেশি কেউ অমুসলিম থাকতে পারবে না, যেটা কিন্তু আগের বিলে ছিল না। অর্থাৎ নির্দিষ্টভাবে সুপ্রিম কোর্ট বলে দিল সামঞ্জস্য রেখে, অর্থাৎ ব্যালেন্স রেখে দুই পক্ষের কথা শুনেই waqf বিলকে পাশ করতে হবে, যাতে ভারতবর্ষের যে ঐক্যের মধ্যে যে বিবিধের মিলন মহান, সেই মিলন মহানের ভাবধারাতে নষ্ট না হয়।
বিভিন্ন রাজ্যে অভিযোগ উঠছে যে মুসলিম নেতারা এই ওয়াকফের নাম করে বিভিন্ন জমি দখল করছে, বিভিন্ন দুর্নীতি করছে। তো এই বিষয় কি লোক এবার কি বন্ধ হবে কি না?
এটা তো স্থানীয়ভাবে সরকারের দায়িত্ব। স্থানীয় সরকার যদি সঠিকতা, দেখো ভারতবর্ষে আইন অনেক কিছু পাশ হয়, কিন্তু সেই আইনটাকে মান্যতা দেওয়ার দায় কিন্তু তার ট্রাইব্যুনালের থাকে, তার কমিশনের থাকে, তার রাজ্য সরকারের থাকে। যদি রাজ্য সরকার বা এই সরকারি যে সংস্থাগুলো যদি ঠিক থাকে, তাহলে অবশ্যই যে মানে হতভাগ্য মুসলিম বা যাদের সম্পত্তি আপনি বলছেন দখল হয়েছে, তারা অবশ্যই সম্পত্তি ফেরত পাবে। আমি তো বলবো এই ক্ষেত্রে রাজ্য এবং কেন্দ্র দুটো সরকারকেই সামঞ্জস্য রেখে এই ধরনের অন্যায় অবিচার যদি হয়ে থাকে, সেটা অবশ্যই ব্যবস্থা নিয়ে তাদেরকে জমি ফেরত দেওয়া উচিত।
রাজ্যের অনেক ক্যাবিনেট স্তরের যে নেতা মন্ত্রী আছে তাদের বিরুদ্ধেও এই অভিযোগ আছে যে তারা এই জমি জালিয়াতির সঙ্গে মানে অভিযুক্ত। তাহলে কি বলবেন সেই ব্যাপারে?
তাহলে কেন্দ্রীয় সরকার তার ব্যবস্থা নিয়ে, কেন্দ্রীয় সরকার তার এতদিন ধরে, আজকে 2014 সালের পর থেকে তো কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার কেন্দ্রে আছে। সত্যি যদি অভিযোগ থাকে, এটা অভিযোগ আমরাও করেছি, তাহলে ব্যবস্থা নিয়ে কেন্দ্রীয় সরকার তাদের কেন গ্রেপ্তার করছেন না? রাজ্যের কোনো মন্ত্রী যিনি জনতার প্রতিনিধি, তিনি যদি জনতার জমি, সে যে ধর্মেরই হোক যে মতেরই হোক, জনতার জমি দখল করে, তাহলে আমি তো বলবো সব জায়গায় সরকারের সে বিষয়ে হস্তক্ষেপ করা উচিত। যেহেতু আপনি বলছেন অভিযোগটা রাজ্যের ক্যাবিনেট মিনিস্টারের বিরুদ্ধে, তাহলে যাক, রাজ্যের বিরোধী দলনেতা কোর্টে যাক, রাজ্যের বিরোধী দলনেতা কেন্দ্রীয় সরকারকে জানাক, কেন্দ্রের যে waqf যে বোর্ড আছে সেই বোর্ড কড়া ব্যবস্থা নিয়ে সেই সমস্ত ক্যাবিনেট মিনিস্টারদের জেলে ভরুক। এটা নিয়ে তো কোনো বিতর্ক থাকতে পারে না। যদি কেউ অন্যায় করে, আমরা বিশ্বাস করি, আমাদের দল বিশ্বাস করে, অন্যায়ের যারা করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। সেটা যদি কেন্দ্রীয় সরকার চুপ করে বসে থাকে, কেন্দ্রীয় সরকারের গাফিলতি।
ভারত হচ্ছে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, কিন্তু সেই রাষ্ট্রে ওয়াকফের মতো একটা এত বড় বোর্ড, সেটা ধর্মনিরপেক্ষতা নেই কেন?
সেটা তো যখন হয়েছিল তখন এর আগে তো অটল বিহারী বাজপেয়ী সরকার ছিল, এর আগে তো 2014 সালের পর থেকে তো নরেন্দ্র মোদী সরকার ছিল, তো তখনও তো তারা waqf board ের ধর্মনিরপেক্ষতা রাখতে পারতো। দেখুন, সবকিছুর আমি যদি বলি সবকিছুতে হস্তক্ষেপ করবো, সেটা কিন্তু হয় না। সবকিছু একটা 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 পদ্ধতি থাকে, একটা প্রসেস থাকে, আস্তে আস্তে করতে হয়। ছিল না, যদি এই সরকার সঠিক নিয়ম মেনে করে থাকে তাহলে তো কারোর কোনো সমস্যা নেই। আমরা কেউ তো চাইবো না, কেউ তো চাইছি না যে মুসলিম যারা গরিব মানুষ, যারা গরিব মুসলিম, যাদের জমি দখল হয়েছে তাদের জমি দখল হয়ে যাক, কেউ চাইছি না আমরা। নিয়ম মেনে যদি সত্যি জমি দখল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই তারা হতভাগ্য মুসলিমরা জমি ফেরত পাক। আর আপনি এটা প্রশ্ন করে ধর্মনিরপেক্ষতা কেন হবে না? আচ্ছা, যে মানে হিন্দুদের যে একটা বোর্ড আছে জানেন তো, সেই বোর্ডে কি মুসলিমরা থাকতে পারবে? দেখুন, প্রত্যেক কটার ধর্ম অনুযায়ী বোর্ডগুলো হয়। waqf board শুধুমাত্র মুসলিম জমিদের জন্য, যেমন দেবত্ব সম্পত্তি হিন্দুদের জমি আগলে রাখার জন্য বা হিন্দুদের জমিকে বাঁচিয়ে রাখার জন্য, সেক্ষেত্রে সেখানেও তো মুসলিমরা নেই। সুতরাং এই প্রশ্নটা আসাটাই আমার মনে হয় ঠিক নয় যে waqf board এ কেন ধর্মনিরপেক্ষ হবে না। তাহলে তো বলা যেতে পারে দেবত্ব সম্পত্তি কেন ধর্মনিরপেক্ষ হবে না। প্রত্যেকের আলাদা আলাদা স্ট্যাটাস আছে, প্রত্যেকের আলাদা স্ট্যাটাস আছে, সেটা মেনটেন করেই ভারতবর্ষের ধর্ম, ভারতবর্ষের যে মর্যাদা, ভারতবর্ষের যে ঐক্য, সেটা মেনেই সংবিধান তৈরি হয়েছে, সেটা মেনেই সুপ্রিম কোর্ট আছে, সেটা মেনেই পার্লামেন্ট আছে। সবাই একসঙ্গে মিলে যদি আমরা ভারতবর্ষে যেতে পারি, তাতে কে waqf board এ কে মুসলিম হিন্দু থাকলেও, কে দেবত্ব সম্পত্তিতে মুসলিম থাকলেও তাতে কিছু যায় আসে না। লক্ষ্য যদি একটা হয় যে দেবত্ব সম্পত্তি বা waqf সম্পত্তি আমরা আটকাবো, দখল করা থেকে আটকাবো, তাতে যে কোনো উপায় সেটা আটকানো যেতে পারে, সেটা আটকাক, সেটাই আমরা সবাই চাইছি, সমস্ত রাজনৈতিক দল চাইছে, কিন্তু সেটা নিয়ে যাতে কোনো রাজনীতি না।
এই দেশে যারা শরিয়ত দণ্ডবিধি বা শরিয়ত প্রথা দাবি করে তাদের জন্য কি শরিয়ত দণ্ডবিধি কিছু প্রথা জারি হওয়া উচিত?
তো সে দেখুন, চালু করা উচিত সেটা আমার বলা মনে হয় ঠিক নয়, কারণ এটা তার জন্য পার্লামেন্ট আছে, তার জন্য কোর্ট আছে, তার জন্য আমাদের রাষ্ট্রপতি আছেন। তারা যদি মনে করেন, দেখুন আইন তো আমি প্রণয়ন করেন, আইন আপনি প্রণয়ন করেন, আইন প্রণয়ন করেন যারা সংসদ, যারা পার্লামেন্টারিয়ান, তারা যদি মনে করেন, যদি কেন্দ্রীয় সরকার মনে করে, তবে হ্যাঁ আমি একটা কথা বলবো, যদি সত্যি এই ধরনের কিছু আইন করতে হয়, আমার যেটা বক্তব্য, waqf আইন হোক বা দেবত্ব সম্পত্তি আইন হোক, আমার যেটা মনে হয় প্রত্যেক রাজ্যের সঙ্গে আলোচনা করে, যেটা কিন্তু অভিযোগ ছিল, সমন্বয় না রেখে, রাজ্যের সঙ্গে আলোচনা না করে এগুলো করা হয়েছে, সমন্বয় রেখে রাজ্যের সঙ্গে আলোচনা করে, ধরুন প্রত্যেক কটা রাজ্যে কিন্তু আলাদা আলাদা waqf board আছে, প্রত্যেকটা রাজ্যের আলাদা আলাদা বোর্ড আছে, সেই বোর্ডগুলোর সঙ্গে আলোচনা করে যদি এটা করা হয়, আমি যদি মনে করি আমি একক সিদ্ধান্ত নেবো, হিটলারের সিদ্ধান্ত নেবো, তাহলে সেটা ভুল। আমি এটা বলবো যে আইনই আসুক সেটা সমস্ত রাজ্যের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করে, কারণ যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো মেনে প্রত্যেকটা রাজ্যের আলাদা আলাদা ভূমিকা আছে, আলাদা আলাদা গুরুত্ব আছে, সেই গুরুত্ব বা ভূমিকা বজায় রেখে যদি রাজ্যের সঙ্গে আলোচনা করে সমন্বয় রেখে যদি সবচেয়ে হয় হোক, তাহলে তো আলোচনা জায়গায়। কিন্তু আমি আমার বললাম, আপনি আইন তৈরি করি না, আইন তৈরি করে যারা সরকার, আইন তৈরি করে যারা সাংসদ, তারা অবশ্য আলোচনা করে হোক, কোনো সমস্যা নেই। কিন্তু গায়ের জোরি করে কোনো আইনকে শুধুমাত্র একটি ধর্মের ক্ষেত্রে আইনটা প্রযোজ্য বলে সেটাকে আমি মানে সেই স্ট্রাকচারটা ভেঙে দেবো, সেটা যাতে না হয়।
দাদা, আজকে নরেন্দ্র মোদীজির জন্মদিন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন, সেই উপলক্ষে আমরা দেখলাম বিহারে একটি পোস্টার প্রকাশ হয়েছে, যেই পোস্টারে দেখা যাচ্ছে যে দুর্গা মূর্তি হিসাবে নরেন্দ্র মোদীজির মা এবং সিংহ বাহন হিসাবে নরেন্দ্র মোদী আর অসুর হিসাবে rahul gandhi সহ কংগ্রেসের বিভিন্ন নেতাকে বধ করা হচ্ছে, এরকম একটি পোস্টার প্রকাশিত হয়েছে। এই বিষয়ে কি বলবেন?
এইটা বিজেপির রুচি, এটা বিজেপির কালচার, বিজেপি এই কালচারটাতে বিশ্বাস করে। যে প্রধানমন্ত্রী তার মাকে নিয়ে 92 বছরের মাকে নোটবন্দির সময় লাইনে দাঁড়িয়ে পোস্টার ছাপিয়ে দেখায়, তার মাও কষ্ট করে টাকা তুলছেন, সেই প্রধানমন্ত্রী এবং তার দলের পক্ষে এগুলো সব সম্ভব। যে প্রধানমন্ত্রী তার মাকে একাধিকবার তার নির্বাচনী, তার রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে, যে প্রধানমন্ত্রী বলেন যে বালাকোট এবং পুলওয়ামার জন্য শহীদকে নাম পে আমকো ভোট দো, যে প্রধানমন্ত্রী দেশের শহীদদের রক্তের বিরুদ্ধে ভোট চায়, সেই প্রধানমন্ত্রী যে রাজনৈতিক ভাবধারায় বিশ্বাসী, সেই প্রধানমন্ত্রী যে রাজনৈতিক দল করেন, তার দলের পক্ষে এটা সম্ভব। কারণ আমরা বারবার করে বলছি, বিজেপি হচ্ছে ভারতীয় জঞ্জাল পার্টি, এরা জঞ্জালটাকেই পছন্দ করে। ভারতীয় বিজেপির কালচারটাই হচ্ছে, যেমন যে গান্ধী হত্যাকারী দল, যারা গান্ধী হত্যাকারীকে সমর্থন করে, যারা গডসেকে, নাথুরাম গডসেকে সমর্থন করে, যারা বীর সাভারকারকে সমর্থন করে, তাদের পক্ষে রাহুল গান্ধীকে ওষুধ বানানো কোনো মানে সেটা তাদের কালচারের পক্ষে যায়। আপনি নিশ্চয়ই জানেন, আপনি যে একজন মহিলা, আজকে আমরা দেখলাম বিহারে কে একজন নরেন্দ্র মোদীর মাস সম্পর্কে কিছু কথা বলেছেন, আমরা rahul gandhi থেকে শুরু করে তেজস্বী যাদব থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু, মুকেশ সাহানি থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু তার বিরোধিতা করেছে। কিন্তু প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, তিনি সবার প্রধানমন্ত্রী, তিনি একাধিক মিটিং মিছিল থেকে সোনিয়া গান্ধীকে 50 করোড় কি গুড়িয়া বলেছেন, মঙ্গলসূত্র যাত্রাপালা বলেছেন, বিদেশি জার্সি গাই বলেছেন। সেই প্রধানমন্ত্রী যে প্রধানমন্ত্রী একজন নেত্রীকে, একজন সম্মানীয় সাংসদকে এই কথা বলতে পারেন, সেই দলের রাজনীতির বিশ্বাস ভাবধারায় বিশ্বাসীদের পক্ষে ওই ধরনের পোস্টার পোস্টার দেওয়া সম্ভব। কিন্তু আসলে আমি একটা কথা বলবো, বিহারের মানুষ কে দুর্গা কে অসুর বুঝে গেছে। আপনি দেখবেন বিহার নির্বাচনের পর পোস্টারটা উল্টে গেছে। আমরা বলবো না এই পোস্টার ছাপটা, আমরা শুধু বলবো বিহারের মানুষ অসুর বধের নাম করে নীতিশ কুমার এবং এনডিএ জোটকে বধ করে দেবে।
আমরা রাজ্যে একটি মানে রাজ্যকে নিয়ে একটি সিনেমা তৈরি হয়েছে বেঙ্গল ফাইলস, কিন্তু আমাদের রাজ্যে সেই সিনেমাটাকে বাতিল করা হচ্ছে। এবার সিনেমা ভালো হোক খারাপ হোক সেটা তো বিচার করবে দর্শক, তাহলে সরকার কেন সেই সিনেমাটাকে বাতিল করছে এই রাজ্যে?
দেখুন, প্রধানমন্ত্রীকে নিয়ে বিবিসি একটা তথ্যচিত্র করেছিল, সেই তথ্যচিত্রটা কিন্তু কেন্দ্রীয় সরকার বন্ধ করে দেয়। সুতরাং এটা খুব বাস্তব কথা, সেটা কারণ ছিল কারণ প্রধানমন্ত্রীর সম্পর্কে কিছু মন্তব্য সত্যি কথা তুলে দেওয়া হয়েছিল। এই প্রশ্ন যদি আসে আমি তাহলে বলবো যে নরেন্দ্র মোদীজি সেই আজকে তার জন্মদিন, এই জন্মদিনের দিন নরেন্দ্র মোদীর সিদ্ধান্ত নিন, সেই বিবিসির তথ্যচিত্রটাকে উনি ব্যানটা তুলে দিন। হোক না, আমি বিশ্বাস করি, আমি একজন নিজের শিল্পী, আমি বিশ্বাস করি সমস্ত শিল্পকে কোনো গলা টিপে মেরে ফেলা যায় না, আটকে রাখা যায় না। হ্যাঁ, এটা নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছেন যে হয়তো কোনো সমস্যা হতে পারে, তবে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, আমি মনে করি সিনেমা আটকে রাখা, যেমন যারা এখানে আটকে আছে তারা তো ঝাড়খণ্ডে গিয়ে দেখছেন, তারা বিহারে গিয়ে দেখছেন, দেখতে দেওয়া হোক না, মানুষ বিচার করুক না একটা এটা। তবে এইটা বাস্তব কথা, বিবেক অগ্নিহোত্রী তিনি এর আগেও কেরালা না কি একটা ফাইলস, কাশ্মীর ফাইলসে মিথ্যে কথা রটিয়েছিল, এই বেঙ্গল ফাইলসেও কিন্তু মিথ্যে প্রচার করছেন।
কাশ্মীর ফাইলস।
গোপাল মুখোপাধ্যায়, কেউ কেউ গোপাল পাঠা বলছে, গোপাল মুখোপাধ্যায়ের আসল ইতিহাস বিবেক অগ্নিহোত্রী তুলে ধরতে পারেননি বলে কিন্তু গোপাল মুখার্জির যিনি নাতি তিনি মামলা করেছেন। অর্থাৎ আসল ইতিহাস সেটা নয়, এটা মানে বিবেক অগ্নিহোত্রী হচ্ছেন একটি বিশেষ রাজনৈতিক দলের পেইড ডিরেক্টর। তিনি পেইড ডিরেক্টর, তিনি একটা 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 জিনিস প্রচার করতে এসেছেন। তবে আমি বলবো ব্যক্তিগতভাবে সিনেমাটা দেখা দেওয়া উচিত ছিল, কারণ কোনো শিল্পকে আটকে রাখা যায় না, উচিত নয়। যারা গণতান্ত্রিক দেশে একটা যে রাষ্ট্র ব্যবস্থায় দেশে শিল্পকে দেখতে দেওয়া উচিত, মানুষ সঠিক ভুলটা বিচার করবে। কারণ আমি বিশ্বাস করি বাংলার মানুষ সচেতন মানুষ, বাংলার মানুষ জানেন গোপাল মুখার্জি কি, বাংলার মানুষ জানেন গোপাল মুখার্জির সত্যিটা কি। সুতরাং বিজেপি যদি সিনেমা দেখে সেই সত্যিটাকে মিথ্যা করার, মানে মিথ্যাটাকে সত্যি করার চেষ্টা করেন, তাহলে সেটা বিজেপির কালচার।
আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয় সেটি আবারও একটি বিতর্কের সম্মুখীন হয়েছে যে 2 বছর আগে আমরা যেরকম দেখেছিলাম স্বপ্নদ্বীপের মৃত্যুকাণ্ড, আবার 2 বছর পরেও দেখলাম একটি নারী বা একটি মেয়ে তার দেহ পাওয়া গেছে যাদবপুরের ঝিল থেকে, সেটা নিয়ে বিতর্ক হয়েছে। এই বিষয়ে কি বলবেন?
দেখুন, বিতর্ক কেন হচ্ছে আজকে? আজকে ওটাতে কেন্দ্রের দায়িত্ব ওখানে ভাইস চ্যান্সেলর দেওয়া, একটা ভাইস চ্যান্সেলর হয়ে একটা যাদবপুর ইউনিভার্সিটি চলছে, যে যাদবপুর ইউনিভার্সিটিকে নিয়ে আমরা গর্ব করতাম। আচ্ছা সত্যি বলছি, আজকে আপনি বাইরে যান, আজকে আপনার নিজের যাদবপুর ইউনিভার্সিটির ছাত্র বলতে আপনার লজ্জা লাগবে। একটা অচলাবস্থা চলছে, দুটো সরকারই চুপ, কেন্দ্রীয় সরকার চুপ, রাজ্য সরকার চুপ। এটা দেখুন ক্ষতিকার হচ্ছে, ক্ষতি ছাত্রছাত্রীদের হচ্ছে। আমরা বারবার করে বলছি, আমাদের দল বারবার করে বলেছেন, আমাদের নেতা শুভঙ্কর সরকার বারবার করে বলছেন যে যাদবপুর নিয়ে অচলাবস্থা কাটাতে হবে, এটা কন্টিনিউ চলতে পারে না। 2 বছর একটা বিশ্ববিদ্যালয়, এত নামী বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়ের ন্যাকেজ, যে বিশ্ববিদ্যালয় মানে সর্বভারতীয় স্তরে একটা উচ্চ পর্যায়ে ছিল, আস্তে আস্তে সেই বিশ্ববিদ্যালয়ের মান কমছে।
কোথায় যাচ্ছে? আমরা কি শিক্ষা দেবো? একটা ভাইস চ্যান্সেলর নেই, একটা সিকিউরিটির ব্যবস্থা নেই, সিসিটিভি বসানো যাচ্ছে না। এটা অচলাবস্থা চলছে। অচলাবস্থা কাটাবার দায়িত্ব কিন্তু আমার আপনার নয়, এই অচলাবস্থা কাটাবার দায়িত্ব কেন্দ্র এবং রাজ্য সরকারের, কারণ ওটা কেন্দ্রীয় সরকারের অর্থায়ন করলে চলে। যাদবপুর ইউনিভার্সিটি কেন্দ্রীয় সরকারের একটা বড় অবদান, বড় একটা পার্ট আছে। কেন্দ্রীয় সরকার কি চুপ করুক? এটা রাজ্যের একজন বিজেপির যিনি সাংসদ সুকান্ত মজুমদার, তিনি রাজ্যের, তিনি তো কেন্দ্রের শিক্ষা প্রতিমন্ত্রী, তিনি হস্তক্ষেপ করুন। তিনি কি ঘুমাচ্ছেন নাকি? তিনি হস্তক্ষেপ করুন। পাশাপাশি রাজ্য সরকার হস্তক্ষেপ করুক, রাজ্য সরকার দেখুক কেন এই অচলাবস্থা হচ্ছে, পরপর প্রাণ যাচ্ছে, ছাত্রছাত্রীদের প্রাণ যাচ্ছে, অচলাবস্থা হচ্ছে, এটা চলতে পারে না। সন্তান হারা তো বাবা মা হচ্ছে, এটা কোনো সঠিক পদ্ধতি নয়। আমি বলবো যাদবপুর নিয়ে মানে ইমিডিয়েট সমস্ত ছাত্র সংগঠন, সমস্ত যারা রাজনৈতিক দল আছে তাদের সঙ্গে বসে আলোচনা করে সমাধান হওয়া উচিত।
যাদবপুর নিয়ে যখনই বিতর্ক হয় তখনই কোনো নেতা মন্ত্রী, কেন্দ্রীয় নেতা মন্ত্রী বা শিক্ষামন্ত্রী যেই যায় সে মারধরের অভিযোগ উঠছে বা বিতর্ক হচ্ছে। কি শিক্ষা দিচ্ছে যাদবপুর, আপনারা কি বলবেন?
যাদবপুর শিক্ষা যেমন দেখুন, যাদবপুরের সমস্যা আছেই, সমস্যা আছে, কিন্তু যাদবপুরে যদি শিক্ষা, যাদের উপর দায়িত্ব, যাদের উপর ভরসা, যাদের উপর আস্থা রেখে যাদবপুর এগোবে, তারা যদি তাদের দায়িত্ব পালন করতে না পারে তাহলে ছাত্রছাত্রীদের বিক্ষোভ দেখাবেই। হ্যাঁ, কোনো কি বলবো, কোনো মারধর করে বিক্ষোভকে আমি আমার দল সমর্থন করে না, ঠিক, কিন্তু আমি আবার বললাম একটা অচলাবস্থাকে কাটিয়ে একটা সচল যাদবপুর আমাদের দেওয়া উচিত, যেটা কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের ইমিডিয়েট উচিত যাদবপুর নিয়ে অচলাবস্থাকে কাটিয়ে সচল যাদবপুরকে ফেরত দেওয়ার ব্যবস্থা করা।
যাদবপুরে সিসিটিভি নিয়ে বিতর্ক 2 বছর আগেও ছিল, এখন 2 বছর পরেও সিসিটিভি নিয়ে। যখন স্বপ্নদ্বীপের কাণ্ড ঘটলো তখন রাজ্য সরকার বলেছিল যে ইমিডিয়েট সিসিটিভি লাগানো উচিত যাদবপুরে, কিন্তু আমরা দেখলাম 2 বছর পরেও এখনো পর্যাপ্ত সিসিটিভি নেই যাদবপুরে। কি বলবেন
দায় কার? দায় কার? দায় কেন্দ্র রাজ্য দুজনের। মানে এটা খুব লজ্জা লাগছে, একটা সরকার আর যাদবপুরের মধ্যে বিশ্ববিদ্যালয়ে সিসিটিভি বসাতে পারছে না। তাহলে সেই সরকার, সেই দুটো সরকার আবার শিক্ষার কথা বলছে, যাদের সামান্য ছাত্রদেরকে বুঝিয়ে সিসিটিভি বসানোর ক্ষমতা নেই, তাদের হাতে শিক্ষা কতটা সুরক্ষিত? আপনার প্রশ্নের উত্তরে তার প্রমাণ হয়ে গেল যে যাদের সিসিটিভি বসাবার ক্ষমতা নেই তারা যাদবপুর নিয়ে আবার তাদের বড় বড় কথা বলার অধিকার নেই।
দাদা? আমার সর্বশেষ প্রশ্ন হচ্ছে, বহরমপুরে তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানের ভদোদরার যে বাড়ি রয়েছে সেই বাড়ি নাকি অবৈধ নির্মাণ করা হচ্ছে, হাইকোর্ট পুরসভা সেই বাড়িকে ভাঙার নির্দেশ দিচ্ছে। তাহলে তৃণমূল মানে কি দুর্নীতি, কি বলছেন?
না, আমি বলবো যে ইউসুফ পাঠান সঠিক দলে যোগদান করেছে। ইউসুফ পাঠান একটু খুঁজতে সময় ট্যালেন্ট হান্ট হয় তো, ইউসুফ পাঠান খুব ট্যালেন্টেড লোক, ট্যালেন্ট হান্ট করে সঠিক দলে উনি গেছেন। যে দলের ভিত্তিটাই হচ্ছে জমি দখল, যে দলের ভিত্তিটা হচ্ছে চুরি, যে দলের ভিত্তিটা জোর চুরি। আমি ইউসুফ পাঠানকে বলবো এতদিনই ইউসুফ পাঠান সঠিক, মানে ওই সঠিক জায়গা সঠিক রত্ন গেছে, ভালো। মানে ইউসুফ পাঠানের যে, মানে আমার মনে হয় তৃণমূল congress জানতো যে ইউসুফ পাঠান জমি জমি দখল করে, তার জন্য ইউসুফ পাঠানকে প্রার্থী করেছে। কারণ ইউসুফ পাঠান তৃণমূল বুঝতে পেরেছে বহরমপুরে জমি দখল করতে গেলে ইউসুফ পাঠানকে দরকার, যিনি গুজরাটের মধ্যে জমি দখল করতে পারে তার পশ্চিমবঙ্গে জমি দখল করার ব্যাপার নয়। সঠিক জায়গা মানে সঠিক সিংহাসনে সঠিক রাজাই বসেছেন। বহরমপুরের মানুষ এখন বুঝতে পারছে যে কোন জমি দখলকারীকে বহরমপুরে তার অধীর চৌধুরীকে হারিয়ে, কোন জমি দখলকারী, কোন ডাকাত, কোন চোরকে বহরমপুরে এস্টাবলিশ করছেন। বহরমপুরে মানুষ আলু চাষ করছে। তবে আমি বলবো ইউসুফ পাঠানকে ধন্যবাদ, তৃণমূল কংগ্রেসকে ধন্যবাদ, সঠিক জায়গা সঠিক লোক।
অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
আজকে।